তুই হেডফোনটা দে, আমি দেখি এখানে।
হ্যালো হ্যালো,
ওটার সাথে কানেক্ট করা আছে কি নাকি? ওটার সাথে কানেক্ট করতে হলে হবে না কিন্তু।
না না, Hello hello hello
শোনা যায় না। ভাইয়া আপনি কেমন আছেন?
hello hello hello
ওই আজকে এই পর্যন্ত একটু রাখছি আমি।
হ্যালো হ্যালো
দেবাশিস, আজকে একটা স্ট্যাটাস দিয়ে দিবি, মানে সাউন্ডের প্রবলেম হয়েছে, তো আজকে বলবি যে কমেন্ট লিখে দিচ্ছি আজকে, মানে আজকে খুবই Technical প্রবলেমের জন্য লাইভটা আজকে বন্ধ করছি।
hello hello.
লিখবো, বলবো, পাঠাবো কি? হ্যাঁ, এই পাঠাবো কি?
এই তো আওয়াজ আসছে না একদম।
আসছে না,
দাদা দেখতে এবার। হ্যালো হ্যালো হ্যালো, আমার ভিডিও দেখা যাচ্ছে না? Hello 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 hello
আসতে
hello,
আমার
hi guys,
হচ্ছে না, হচ্ছে না, প্রবলেম হচ্ছে। এটা অনেকক্ষণ, এটা আগেকার, এটা আগেকার লাইভে প্রবলেম চলছে।
hi guys,
এটা অনেকক্ষণ।
hi guys,
হ্যাঁ, শোন, আমার কথা শোন না, কমেন্ট কমেন্ট করে বলছি।
এখন শোনা যাচ্ছে কি?
লেট হয়েছে, এটা লেট হচ্ছে আমার বলছি। রাস্তাটা বুঝবে না,
আমার সাউন্ডের প্রবলেম হচ্ছে।
বলে দে।
আমার সাউন্ডের প্রবলেম হচ্ছে।
রেখে দে। আছে বলছে আজকে খুবই দুঃখিত যে
আমি খুব দুঃখিত যে আজকে আমার সাউন্ডের জন্য হঠাৎ করে খুব প্রবলেম দেখা দিচ্ছে। তো আমি এর পরের দিন করার চেষ্টা করব, আমাকে ক্ষমা করবেন।
টেকনিক্যাল ইস্যু।
কেন জানি না আমার প্রবলেম হচ্ছে খুবই। এর আগে ঠিকই ছিল, আমি বাড়িতে ট্রাই করলাম তো ঠিকই ছিল, এখন দেখাচ্ছে যে খারাপ সাউন্ড কমা।
তো আপনারা লাইভে আসার জন্য ধন্যবাদ।
তো আপনারা এতজন লাইভে আসার জন্য ধন্যবাদ। আমার এটা ফার্স্ট টাইম লাইভ, আপনাদের সাপোর্টের জন্য আমি এত চ্যানেল বড় করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমার এটা ফার্স্ট টাইম লাইভ, আপনাদের সাপোর্টের জন্য আমি এত চ্যানেল বড় করতে পেরেছি।
আপনারা কি কি কমেন্ট করছে আমি দেখতেই পাচ্ছি, এই তো ফোন আছে এখান থেকে দেখতে পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সাপোর্টের জন্য আমি এত
আয়নাটায়
হুম,
বড় করতে পেরেছি।
আপনারা কি কি কমেন্ট করছে আমি দেখতেই পাচ্ছি, এই তো ফোন আছে এখান থেকে
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
বল বল, আপনার সবাই কেমন আছেন?
দেখতে পাচ্ছি। তো তোমরা সবাই কোথায় কে কোথায় থেকে দেখছো, তোমাদের একটু জায়গাটার নাম বলো।
ওটা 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 মোবাইল ওটা মোবাইল ওটা।
তোমরা সবাই কোথায় কে হ্যালো, দেখছো, তোমাদের একটু জায়গাটার নাম বলো।
কমেন্টে জানাবেন। ভাইয়া আপনি আমাকে চিনতে পেরেছেন? আমি ফেনি।
হ্যাঁ পেরেছি। কিম কি যেন লেখা আছে এটা, কিম।
কোনটা কোনটা? আমি ফেনী।
আচ্ছা, কে কোথায় থেকে দেখছো একটু বলবে, তাহলে আমার চিনতে সুবিধা হবে হয়তো। তোমরা অনেকে আমার হোয়াটসঅ্যাপে আছো,
বলবে তাহলে আমার চিনতে সুবিধা হবে হয়তো।
হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, হোয়াটসঅ্যাপ
তোমরা অনেকে আমার হোয়াটসঅ্যাপে আছো,
আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, ওখানে অনেকজন জয়েন হয়েছো। তো তোমরা যদি বলো তোমরা কোথায় থেকে দেখছো, আমার চিনতে সুবিধা হবে।
আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, ওখানে অনেকজন জয়েন হয়েছো। তো তোমরা যদি বলো তোমরা কোথায় থেকে দেখছো, আমার
অনেকজনকে চিনতে পারছি।
অনেকজনকে চিনতে পারছি।
সাউন্ড তোমাদের কাছে ক্লিয়ার আসছে? সাউন্ড তোমাদের কাছে ক্লিয়ার আসছে?
তোমাদের কাছে সাউন্ড ক্লিয়ার আসছে একটু আমাকে কমেন্ট করে বলো, আমার তাইলে একটু উৎসাহ পাবো করার।
তারা
বলছি কি তোমাদের কাছে সাউন্ড ক্লিয়ার আসছে? হ্যালো, হ্যালো,
ওখানে
হ্যালো, তোমাদের কাছে সাউন্ড কি ক্লিয়ারলি আসছে? তোমাদের কাছে সাউন্ড কি ক্লিয়ারলি আসছে? তোমাদের কাছে সাউন্ড কি ক্লিয়ারলি আসছে?
মোবাইলের সাউন্ড একটু কমায়, মোবাইলের সাউন্ড একটু কমায়।
তোমাদের কাছে সাউন্ড কি ক্লিয়ারলি আসছে?
হুম, আচ্ছা, তুই বলতে থাক, ওদের কাছে ঠিক চলে আসবে, তুই বলতে থাক।
কি বলতে কি বলতে থাক, কি বলতে থাক, আমি তো মনে হচ্ছে কি বলতে থাক, আমি দেখছি।
সবাই লাইক করো প্লিজ, আমি একটু মোটিভেট পাবো তাহলে।
এটা ভাই, এটা প্রথম লাইভ।
এটা আমার প্রথম লাইভ, তা
সবাই লাইক করো প্লিজ, আমি একটু মোটিভেট পাবো তাহলে।
কোয়ালিটি চেঞ্জ করতে
এটা আমার প্রথম লাইভ, প্লিজ আমি একটু মোটিভেট পাবো তাহলে।
বলেছিলাম তো, এটা কতজন দেখছি দেখতো, 57 জন বেরিয়ে গেছে। বললাম তো এটাই তো বললাম, এটা একটা খারাপ চিন্তা হবে, পছন্দ তুই
আমি আজকে এখানেই শেষ করছি। আমি আগামী আবার
আমি কমিউনিটিতে পোস্ট করে জানাবো,
আমি কমিউনিটিতে পোস্ট করে জানিয়ে দেবো ঠিক কবে করব।
আমি আজকে এখানেই শেষ করছি।
আমি মাইক্রোফোন অর্ডার দিয়েছি, তো খুব শীঘ্রই চলে আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো।
আমি আগামী আবার কমিউনিটিতে পোস্ট করে জানিয়ে দেবো ঠিক কবে করবো।
তোমাদের সাথে আমাদের একটু
তোমাদের
আমি মাইক্রোফোন অর্ডার দিয়েছি, তো খুব শীঘ্রই চলে আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো।
কমিউনিকেশনটা ভালো আসবে, তোমাদের সাথে আমার কমিউনিকেশনটা ভালো হবে, ভালো ভালো হবে।
তোমাদের
তারপরে
আমি খুব দুঃখিত যে আমি কথা দিয়ে কথা রাখলাম না। তো আজকে এই পর্যন্তই তাহলে।
আমি খুব দুঃখিত যে আমি কথা দিয়ে কথা রাখলাম।
তুই কেটে দে, তুই কেটে দে, তুই কেটে দে।
কি করে ভাই?